শুরু করছি 42-এ 42। নির্বাচনের আগে বাংলার 42টা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটারও খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ পুরুলিয়া। 2011 বাংলার নির্বাচনে একটা বেঞ্চমার্ক। সেই পর্যন্ত আমাদের এই বাংলার নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে আমরা যারা কথা বলেছি, ভোটের হিসেব করতে গিয়ে আমরা সংখ্যালঘু মুসলমান ভোটের হিসেব তো নিশ্চয়ই করেছি। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিভিন্ন আসনে মুসলমান ভোট কোন দিকে যেতে পারে তার হিসেব করেছি। কিন্তু নমশূদ্র ভোট কোন দিকে যাবে, মতুয়া ভোট কোন দিকে যাবে, রাজবংশী ভোট কোন দিকে যাবে, কুর্মী ভোট কোন দিকে যাবে, সেসবের হিসেব আমরা তখনও পর্যন্ত করিনি। কারণ সেগুলো অন্তত সারফেস লেভেলে, সামাজিক রাজনৈতিক উপরিতলে কখনো বড়ভাবে আসেনি। 2016 থেকেই পুরোদস্তুর কুর্মী, মতুয়া, রাজবংশী, নমশূদ্র, আদিবাসী, এমনকি বর্ধমান অঞ্চলে আগুরি, মানে ওই উগ্র ক্ষত্রিয়দের হিসেব নিকেশ ছাড়াও বিভিন্ন আসনে শিডিউল কাস্ট, জেনারেল কাস্ট ইত্যাদির হিসেবও আমরা করছি, করতে হচ্ছে। পুরুলিয়া আসনের দিকেই তাকিয়ে দেখুন না, সেই 52 বাদ দিলে পুরুলিয়া লোকসভার আসনে জিতেছেন বটে মাহাতা বা মাহাতো পদবীধারীরা, কিন্তু সেখানে ভোটের লড়াইয়ে ব্যানার্জি, ঘোষ, দাশগুপ্ত, মুখার্জি তারাও ছিলেন, কখনো কখনো দ্বিতীয় হয়েছেন। কিন্তু 2014-তে বিজেপি প্রার্থীকে বাদ দিলে এমনকি নির্দল হয়েও জেনারেল কাস্টের কেউ নেই, তার পরবর্তী তার কেউ নেই। কাজে হিসেব করতেই হচ্ছে আদিবাসী ভোট, কর্মী ভোট, কৈরি ভোট কোন দিকে কিভাবে যাবে। ধরুন 2014-র ভোট জিতেছিল তৃণমূল মাত্র 38.87% ভোট পেয়ে, বাকি ভোট একেবারে আড়াআড়ি ভাগ হয়েছিল কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক আর বিজেপির মধ্যে। কারণ সেবারে এমনকি বিজেপিও পেয়েছিল 7.15% ভোট, অনেকটা ভোট বাড়িয়েছিল। কংগ্রেসের ভোট ছিল 21.41% ভোট। আর ফরওয়ার্ড ব্লক যারা তার আগে 10-10 বার এই আসনে জিতেছেন, গড়ে 52-53% ভোট পেয়ে জিতেছেন, সেই ফরওয়ার্ড ব্লক পেয়েছিল 26% ভোট মাত্র। এখানে ফরওয়ার্ড ব্লক খুব শক্তিশালী না তেমনও নয়, সিপিআইএম এর কর্মীরাই নামতেন, ভোট করাতেন, ফরওয়ার্ড ব্লক জিতত।
তার পরের বার 2019-এ ফরওয়ার্ড ব্লকের ভোট কমলো 21%। একদা 50-54% ভোট পাওয়া বাম প্রার্থী পেলেন 5% ভোট, কংগ্রেস পেল 6% ভোট। তৃণমূলের ভোট সামান্য কমলো, 5.5% মতো কম পেয়ে 2 নম্বরে থাকলেন মৃগাঙ্ক মাহাতো, পেলেন 34% ভোট। আর যার যা কমেছিল বাম, কংগ্রেস এমনকি তৃণমূলের সব ভোট জুড়ে বিজেপির ভোট বাড়লো 42%, পেল 49.33% ভোট। আমরা বারবার বলছি, এবারের ভোটে বিজেপির অগ্নি পরীক্ষা হলো এই যে উইন্ডফল ভোট, ছপ্পর ফাড়কে যে ভোট এসেছিল 2019-এ, তা হুশ করে চলে যাবে না তো? কারণ এ ভোট তো কোনো ইস্যুতে আসেনি। এক মোদিজির হাওয়া সামান্য, আর দুই কংগ্রেস বামেদের ভোট এসে যেটা তৃণমূল বিরোধী ভোট কংগ্রেস বামেদের, সেটা গিয়ে বিজেপির বাক্সে জড়ো হয়। কাজেই সেই ভোট থাকবে না যাবে, কারণ সংগঠন তো নেই। সেটাই এ বাংলার নির্বাচনের এক্স ফ্যাক্টর। কেউ বলতে পারছেন না আগে থেকে, সবাই গেস করছেন। এবং গেস ফ্যাক্টরটা হচ্ছে যে কতখানি ভোট বিজেপির কমবে, বাম বা কংগ্রেসের যে ভোট সেটা কতখানি ফিরে আসবে, প্রতিষ্ঠান বিরোধী ভোট কিভাবে ভাগ হবে, মানে মধ্যিখানে হাইফেন হয়ে এইবারের নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোলটা প্লে করছে বাম কংগ্রেস। পুরুলিয়াতে এবারে তৃণমূল তাদের প্রার্থী বদলিয়ে শান্তিরাম মাহাতোকে দাঁড় করিয়েছে। এই আসনে অফিসিয়াল বাম কংগ্রেস জোট হলেও ফরওয়ার্ড ব্লক তাদের প্রার্থী দাঁড় করিয়েছে। কংগ্রেসের প্রার্থী সেই নেপাল মাহাতো আর বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। কিন্তু খেলাতে টুইস্ট হলো এক কুর্মী নেতার আসরে নামা, অজিত প্রসাদ মাহাতো। উনি দাঁড়িয়েছেন কুর্মী সমাজ থেকে। গতবার যে যুবক মুখগুলো বিজেপির মিছিলে স্লোগান দিচ্ছিলেন, তাদের এক অংশ এবারে এই কুর্মী নেতার মিছিলে ভিড়েছেন। কাদের ভোট কাটবে? বিজেপির। ওদিকে বিধানসভা ভোটে তৃণমূল আর বিজেপির ভোটের প্রায় কোনো তফাতই নেই, খুব সামান্য। কাজেই বড় ফ্যাক্টর বাম কংগ্রেসের ভোট। এখনো যা খবর তাতে অনেক পণ্ডিতের মতের উল্টো দিকে গিয়েই বলবো, পুরুলিয়া রিগেইন করছে তৃণমূল, মূলত দুটো কারণে। গতবারে দলের ভেতরের অন্তর্ঘাত এবারে নেই। কুর্মী ভোট কিছুটা পড়বে তৃণমূলে আর কিছুটা নেবেন কুর্মী সমাজের নেতা। বাম কংগ্রেসের ভোট যা চলে গিয়েছিল বিজেপির দিকে তা খানিকটা ফিরলে বিজেপির ভোট কমবে। বিজেপি এবার 40% কম ভোট পেলেও অবাক হব না। পুরুলিয়া এবার তৃণমূলের। নমস্কার।
বনগাঁ লোকসভা কেন্দ্র 2009-এর ডিলিমিটেশনের পরে নতুন করে তৈরি হয়েছিল। তার আগে খানিকটা বারাসাতের মধ্যে ছিল এই অঞ্চল। এখানে কমিউনিস্ট পার্টির সঙ্গে ফরওয়ার্ড ব্লকের খুব ভালো সংগঠন ছিল। চিত্ত বসুর মতো নেতা এই অঞ্চল থেকেই লোকসভাতে গিয়েছেন। এই অঞ্চল জুড়ে এক বিরাট মতুয়া সমাজের মানুষজনদের বসবাস। তাদের নাগরিকত্ব নিয়ে পুরনো সমস্যা আছে, কিন্তু তারা চোখে পড়তেন বার্ষিক তাদের যে উৎসব, সেদিনে হরিচাঁদ গুরুচাঁদের ভক্তরা হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবসে দলে দলে চান করতে আসতেন। বারুণী উৎসব, ঢাক ঢোল বাজিয়ে হরিনাম গাইতে গাইতে আসতেন। এটাই ছিল আমাদের কাছে মতুয়া সমাজ সম্পর্কে ধারণা। তারা এই রাজ্যের অন্তত তিনটে লোকসভা কেন্দ্রের নির্ণায়ক ভূমিকা নেবেন এমনটা তখনও ছিল না। আর বাম জামানাতে স্বাভাবিক কারণেই এই ধর্মীয় আইডেন্টিটিকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু একটা সমস্যা তো থেকেই গিয়েছিল। ধর্মীয় প্রেক্ষিতেই এই মতুয়ারা আদতে হিন্দু ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, সনাতন হিন্দু ধর্মের বিরুদ্ধে এক প্রতিবাদী সংগঠন ছিল। এই মানুষেরা গরিব, শোষিত, নিপীড়িত ছিল সব দিক থেকে। এটা আমাদের দেশের কমিউনিস্ট পার্টির চোখ এড়িয়ে গেছে। সারা দেশে এরকম বহু ছোট ছোট শিডিউল কাস্টের মানুষজন যে আসলে শ্রেণীর দিক থেকে শোষিত, কমিউনিস্ট পার্টির স্বাভাবিক মিত্র হয়ে উঠতে পারত, তা বোঝার আগেই তাদের হাইজ্যাক করেছে কোথাও সোশ্যালিস্ট পার্টি, কোথাও বিএসপি, আরজেডি বা বিভিন্ন আঞ্চলিক দল। ক্লাস আর কাস্টের ইকুয়েশন কমিউনিস্ট পার্টির কাছে পরিষ্কার হয়নি। এখানেও সেই একই ছবি, একই পরিণতি। 2009-এ এই আসনে তৃণমূলের গোবিন্দ চন্দ্র নস্কর জেতেন, যে বছর এই আসন তৈরি হল। 50.69% ভোট পেয়ে ডক্টর অসীম বালা সিপিআইএম এর পেয়েছিলেন, তিনি 42% ভোট হেরেছিলেন। সরাসরি ঠাকুরবাড়ি তখনও জড়িত না হলেও ঠাকুরবাড়ির সমর্থন ছিল তৃণমূলের পেছনে। 2014 থেকে এই আসন সরাসরি ঠাকুর বাড়িকেই রাজনীতির সেন্টার স্টেজে নিয়ে চলে এলো। মতুয়া মহাসংঘের অন্যতম নেতা কপিল কৃষ্ণ ঠাকুর তৃণমূলের হয়ে দাঁড়ালেন, 43% ভোট পেয়ে জিতলেন। 43 কেন? কারণ ওদিকে বিজেপি আর একজন মতুয়া সমাজের নেতাকে দাঁড় করিয়েছিল, কেডি বিশ্বাস। তিনি পেয়েছিলেন 19% ভোট, আগের থেকে 15% বেশি, ওই একই কারণে।
আর সিপিআইএম এর দেবেশ দাস 11% কম ভোট সেবার পেয়ে 31.52% ভোট পেয়ে 2 নম্বরে। কিন্তু সেই 2014-ই ঠিক করে দিয়েছিল এই আসনের ভবিষ্যৎ। এই আসন পাকাপাকি ভাবেই এক ধর্মীয় ঘেরাটোপে সেদিনই ঢুকে পড়েছিল। কপিল কৃষ্ণ ঠাকুর মারা যাবার পরে তার স্ত্রী মমতা ঠাকুরকে বাই ইলেকশনে প্রার্থী করেছিল তৃণমূল। ওদিকে ঠাকুর পরিবারের আর একজন সুব্রত ঠাকুর সেবারে বিজেপির প্রার্থী, দেবেশ দাস ছিলেন সিপিআইএম এর প্রার্থী। বিজেপির সুব্রত ঠাকুর পেলেন 24%, সিপিএম এর দেবেশ দাসের ভোট আরো কমলো, পেলেন 26%, আর মমতা ঠাকুর জিতলেন 43% ভোট পেয়ে। 2019-এ সিপিআইএম এর ভোট কমলো 20%। প্রার্থী আলোকেশ দাস তিনি পেলেন 6.4% ভোট। তৃণমূলের মমতা ঠাকুর পেলেন 41%, আর এবারে বিজেপির প্রার্থী ওই ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর 49% ভোট পেয়ে আসন জিতলেন। সেবারেই সিএএ লাগু হবে, মতুয়াদের নাগরিকত্ব দেওয়া হবে, এই ইস্যুতে মতুয়াদের এক বড় অংশ সমর্থন করেছিল শান্তনু ঠাকুরকে, বিজেপিকে। একটা কথা তো পরিষ্কার, অন্য আসনে বামেরা ফিরতে পারে, তাদের ভোট বিরাট বাড়তে পারে, কিন্তু এই আসন আপাতত ওই ঠাকুর বাড়ির বাইরে যাবে না। 2 নম্বর গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সিএএ আইন পাশ হলো কিন্তু লাগু হচ্ছে না। মতুয়া সমাজে এ নিয়ে বেশ ভালো রকম অসন্তোষ দেখা যাচ্ছিল। শান্তনু ঠাকুর নিজেও ধৈর্য হারাচ্ছিলেন। শেষমেশ নির্বাচন ঘোষণার কদিন আগে সেই আইন লাগু করার কথা জানানো হলো, কিন্তু তাতে লাভ হলো কি? আমার ধারণা খানিকটা ক্ষতি হয়েছে, কারণ শান্তনু ঠাকুর নিজে নাগরিকত্বের আবেদন করবেন বলে পিছিয়ে এসেছে। মতুয়া সমাজের মধ্যে এই মুহূর্তের প্রচার হলো সিএএ তে আবেদন করলে নাগরিকত্ব নিয়ে টানাটানি হতেই পারে। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করেই কারোর নাগরিকত্ব যাবে না বলে আশ্বাস দিয়েই চলেছেন। প্রাথমিক আনন্দ ছিল মতুয়া সমাজে, কিন্তু এখন তা নেই। উল্টে তাদের অনেকেই মনে করছেন তাদের নিয়ে রাজনীতি করা হচ্ছে। সব মিলিয়ে সিএএ কিন্তু বুমেরাং হয়েছে। গত বিধানসভা নির্বাচনে এই সংসদীয় আসনের মধ্যে 6টা আসন জিতেছিল, মানে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ, উত্তর বনগাঁ, দক্ষিণ বনগাঁ আর গাইঘাটা জিতেছিল বিজেপি। স্বরূপনগর আসনটা কেবল জিতেছিল টিএমসি, তৃণমূল। বিজেপির ভোট ছিল 44.7% আর তৃণমূলের 43.6%, মানে 1% তফাতে বিধানসভার ভোট হয়েছে। কিন্তু এর মধ্যে আবার বাগদার বিধায়ক আর এক মতুয়া সমাজের নেতা বিশ্বজিৎ দাস তৃণমূলে কেবল আসেননি, তিনি এবারে তৃণমূলের প্রার্থী।
ওদিকে মমতা ঠাকুরকে হিসেব করেই তৃণমূলের তরফে আগেই রাজ্যসভার সদস্য করে দেওয়া হয়েছে, কাজেই দলের মধ্যে কোনো কোন্দল সেখানে নেই, জোর লড়াই হচ্ছে। বামেরা প্রার্থী দেয়নি, এই আসনে লড়ছেন কংগ্রেস, মানে বাম কংগ্রেসের জোটের প্রার্থী কংগ্রেসের দলের প্রদীপ বিশ্বাস। লড়াই অবশ্যই বিজেপি আর তৃণমূলের মধ্যে, তবুও বাম কংগ্রেস প্রার্থী কত ভোট কাটবেন সেটাও দেখার। শান্তনু ঠাকুরের প্রচার তেমন সাড়া পাচ্ছে না, আর দলীয় কোন্দল ইত্যাদি কাটিয়ে তৃণমূলের আসন দখল নিতে তৃণমূল নেমেছে। এ আসনের হাওয়া বুঝতে এখনো সময় লাগবে। এই মুহূর্তে এই আসন কিন্তু 50-50। শান্তনু ঠাকুরের কাছে সমস্যা হলো সিএএ আর মতুয়াদের নাগরিকত্ব, তৃণমূলের সমস্যা জ্যোতির্ময়ের জেলযাত্রা, চাকরি দুর্নীতি। আরো কিছুদিন পরে হয়তো মানুষের মতিগতির একটা ঠিকঠাক হদিশ পাওয়া যাবে, তখন আবার আসবো। আজ এই মুহূর্তে বনগাঁ 50-50। নমস্কার। 1962, 1967, 1971 এই ঝাড়গ্রামে জিতেছিল কংগ্রেস, কিন্তু উল্টো দিকের প্রতিদ্বন্দ্বী ছিল কমিউনিস্ট পার্টি। এখানে 1977 থেকে এই আসনে সিপিআইএম জিতেছে, লাগাতার 10 বার জিতেছে। কেবল জিতেছে নয়, বিরাট ভোটের ব্যবধানে জিতেছে বারবার। বনভূমির এই অঞ্চলে, জঙ্গলমহল যাকে বলে, আর কেউ জিততে পারে সেটা মানুষ ভাবাই ছেড়ে দিয়েছে। এমনকি 2009-এ কংগ্রেস তৃণমূল যেবারে একসঙ্গে লড়ল, জোট করে লড়ল, সেবারেও সিপিআইএম প্রার্থী ডক্টর পুলিন বিহারী বাস্কে 57% ভোট পেয়ে জিতেছিলেন। 2009 কংগ্রেস তৃণমূল জোটের প্রার্থী পেয়েছিল মাত্র 26.4% ভোট। ঝাড়খণ্ডের পার্টি নরেন, ঝাড়খণ্ড পার্টি নরেন হাঁসদা গোষ্ঠী, তার চুনিবালা হাঁসদা পেয়েছিলেন মাত্র 5% ভোট, বিজেপি 4% ভোট। অর্থাৎ বিজেপি 2009 কেবলমাত্র 4% ভোট পেয়েছিল। 2014-তে এসে খেলা ঘুরে গেল। তৃণমূলের ডক্টর উমা সোরেন জিতলেন, পেলেন 54.6%। সিপিএম এর ওই আগেকার সাংসদ পুলিন বিহারী বাস্কে তিনি পেলেন 26.5% ভোট, তার ভোট কমেছিল 30%-এর বেশি। সেবারে বিজেপি পেয়েছিল 9.74% ভোট। অর্থাৎ 2014-য় ভোট ট্রান্সফার কিন্তু সিপিএম এর কাছ থেকে, সিপিএম এর ভোট সরাসরি তৃণমূলে চলে গিয়েছিল। এমনটা নয় যেটা আগে হয়েছিল যে একটা অন্য ধরনের ভোট, যে কংগ্রেসের ভোট জুড়ে একসঙ্গে হয়েছে, ওরকম নয়। 2019-এ এই কেন্দ্রের রেজাল্ট ছিল অপ্রত্যাশিত, কেউ ভাবেনি।
তৃণমূলের প্রার্থী বীরবাহা সোরেন পেলেন 43.72% ভোট, 10 শতাংশের বেশি ভোট কমে গেল। আর বিজেপির নতুন মুখ কুনার হেমব্রম, একজন ডাক্তারবাবু, 34.83% ভোট বাড়িয়ে 44.56% ভোট পেয়ে 12,000-এরও কম ভোটের ব্যবধানে তৃণমূলকে হারিয়ে জিতে গেলেন। এত ভোট বাড়ল কিভাবে? খানিকটা কুর্মী ভোটের হিসেব, খানিকটা তৃণমূলের ঘরোয়া কোন্দল ছিল। এ আসনে হিন্দুত্ব, বালাকোট, পুলওয়ামা কিছু কাজ করে। সিপিআইএম এর 21% ভোট আর তৃণমূলের 10% বেশি ভোট গিয়ে জমা হয়েছিল বিজেপির বাক্সে। একদা 60% ভোট পাওয়া সিপিআইএম 2019-এ পেয়েছিল 5% ভোট, আর 4% ভোট পাওয়া বিজেপি প্রায় 50% ভোট পেয়ে গেল। দেবলীনা হেমব্রম সিপিআইএম এর প্রার্থী ছিলেন, তিনি হেরেছিলেন। তারপরে বিধানসভার ভোট হয়েছে। নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গড়বেতা, শালবনী আর বান্দোয়ান, এখানে জিতেছে তৃণমূল, সবকটা আসন তৃণমূল। ভোট ছিল 50.6%, অর্থাৎ লোকসভার যে ক্ষয়ক্ষতি সেটাকে খুব দ্রুত মেরামত করেছে তৃণমূল। বিজেপির ভোট কমে 38% আর সিপিআইএম এর 6.5%। সিপিআইএম এর ভোটের ইতিহাসটা দেখুন, 2009 সাধারণ নির্বাচনে 56.9%, 2011-র বিধানসভায় 42.9%, 2014 লোকসভায় 26%, 2016-র বিধানসভায় 22.3%, 2019-এর লোকসভায় 5.4% আর 2011-র বিধানসভায় 6.5%। মানে ধারাবাহিকভাবে কমতে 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 2021-এ এসে পতন আটকেছে সিপিআইএম, আর সম্ভবত আর পড়ছে না। এবারে তাদের প্রার্থী সোনামণি মুর্মু। প্রচার হচ্ছে, কিন্তু সেরকম জোশ কই? দলের নতুন ঝকঝকে যাদবপুর জেএনইউ ফেরতরা নজর কাটছেন, এক এলিট বাম দেখতে পাচ্ছি। সেটা সোশ্যাল মিডিয়াতেও আমাদের প্রার্থী পিএইচডি, ওনাদের ক্লাস 8 পাস ইত্যাদি আমরা দেখছি। সে থাক, যেটা চোখে পড়ার সেটা হলো এই সমস্ত প্রান্তিক আসনে সোনামণি মুর্মুদের সামনে না আনলে দলটা আবার মধ্যবিত্ত গড্ডালিকাতে ভেসে যাবে। যাই হোক, প্রচার বড্ড পিছিয়ে প্রচারে সিপিআইএম। বিজেপির অসুবিধে হলো তাদের সাংসদ দল ছেড়েছেন, হয়তো এটা জেনেই যে ওনার চরম নন পারফরম্যান্সের জন্যই ওনাকে টিকিট দেওয়া হবে না, তাই জন্য 3 মাস আগে দল ছাড়লেন। কিন্তু ওই নন পারফরম্যান্সের বোঝা কিন্তু বিজেপিকে এখন বইতে হচ্ছে। এলাকায় গেলেই মানুষের ক্ষোভ বেরিয়ে আসছে। বীরবাহা এখন রাজ্যের মন্ত্রী, এই কেন্দ্রে পদ্মশ্রী পেয়েছিলেন মাত্র 2022-এ। সেই কালীপদ সোরেনকে দাঁড় করিয়েছে তৃণমূল। উনি পরিচিত খেরওয়াল সোরেন নামে। দিব্যেন্দু পালিতের অনুভব উপন্যাসখানা উনি সাঁওতালি ভাষায় অনুবাদ করেছেন। সব মিলিয়ে প্রার্থী আর সংগঠন সাফ বলে দিচ্ছে মাঠে অনেকটা এগিয়ে তৃণমূল। এ আসন এবার বিজেপির হাতছাড়া হচ্ছেই, জিতছে তৃণমূল। নমস্কার।